ইন্ডিয়ার বাইরে অথচ ইন্ডিয়ার মধ্যে। কৃষ্ণাদির মাটি আমরা পা দিয়েছি, জন্মভূমি, শ্বশুরাল, মাইকা সব কিছু এখানে।
আমরা পারি।
আর সামনে আমরা আছি, কত সুন্দর লাগছে দেখো আমাদেরকে, পেছনে এই গাছের সামনে। হ্যাঁ,
সতেরোটা জামার স্টার্ট।
Good morning.
Morning.
আমরা সকাল সকাল চলে এসেছি দমদম এয়ারপোর্টে।
সকাল সকাল
দমদম এয়ারপোর্ট আমাদের আরেকজন আসছে। আমরা চার বন্ধুতে আজকে আমরা কি করতে চললাম, একটা যুদ্ধ জয় করতে চললাম। মানে চারজনে মিলে ঘুরতে চললাম ইন্ডিয়ার বাইরে অথচ ইন্ডিয়ার মধ্যে।
আমরা চার আন্দামান।
সকালবেলা ফ্লাইট, আমরা সেজে গুজে চলে এসেছি।
সেজে গুজে লিপস্টিক লাগিয়ে।
হ্যাঁ, এই এই হচ্ছে এয়ারপোর্ট। তুমি লিপস্টিক লাগাওনি?
আমি না, কেন লাগাইনি?
সকালবেলা তখন মনে হয় লিপস্টিক আছে, চলো না চলো।
আবার লিপস্টিকের কি টাইম আছে? টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
কটা বাজে?
আটটা বেজে গেছে।
চ।
নটা ইয়েতে আমাদের বোর্ডিং।
কি দেখছো, এত পড়াশোনা করছো নাকি?
পড়াশোনা করছি,
দিয়ে দিয়েছে? দিয়েছে কি দেয়নি? এখন সকাল আটটা বাজে। আটটার সময়তে আমাদের অল চেক ইন কমপ্লিট। আমাদের গেটের কাছে এসে আমরা বসে আছি। একশো তিন নম্বর গেটে আমাদের আসতে বলেছিল, তো একশো তিন নম্বর গেটের কাছে এসে আমরা এখন ওয়েট করছি। এখন মোটামুটি এক ঘন্টা মতো বসতে হবে। নটার সময় আমাদের বোর্ডিং চালু হবে।
अनामिका, माना, प्रियंका, शिवानी और मैं प्रियंका आप लोगों से मुखातिब।
এদিকে দেখ,
To your seats for takeoff.
এরা মনে হয় ধরলো, বুঝতে পারলে? বুঝতে পারছো? এবার উঠবে, উঠবে, উঠবে না। ও বাবা, হ্যাঁ বাবা উঠে গেছে, উঠে গেল, উঠে গেল। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখো, দেখো রাস্তা দেখো, রাস্তা দেখো, নিচে দেখো।
আমাদের ফ্লাইট এখন উড়ে গেল। আমরা আন্দামানের পথে যাত্রা শুরু করলাম। তো প্লেনের মধ্যে আমার কি অবস্থা দেখো, ভ্যারাইটিস রকমের সুগন্ধ আসার জন্যে আমাকে এইভাবে নাক চাপা দিয়ে কিছুক্ষণের জন্য বসতে হয়েছিল।
আর কিছুক্ষণের মধ্যেই আন্দামানে আমরা ল্যান্ড করব। ভীষণ এক্সাইটেড লাগছে। আমরা চারজনে মিলে চারটে লেডিস এসেছি আন্দামান বেড়াতে, খুব ভালো লাগছে। এবং ফ্লাইটের ওপর থেকে আন্দামানের বাড়িগুলোও খুব ভালো লাগছে। এখানে পাকা কনস্ট্রাকশন খুব কম, এখানে শুটিং করা উচিত নয়, কিন্তু আমি তবু করলাম এইটুকুর জন্যেই যে প্লেনের ব্লেডগুলো, প্লেনের যে পাখাগুলো থাকে ল্যান্ড করার সময়তে পাখাগুলো কেমন ওঠানামা করে সেটাই তোমাদেরকে দেখানোর জন্যেই আমি একটুখানি শুটিং করলাম।
কোয়ার্টারলি রাইটারদের কোনো ছুটি হবে না, যা হবে ম্যানেজ, যা হবে ম্যানেজ।
কি হলো রে? হ্যাঁ, আমরা এখন আন্দামানের মাটিতে পা দিয়ে দিয়েছি।
আমরা এখন
কৃষ্ণাদির মাটি আমরা পা দিয়েছি।
আমরা পা দিয়েছি।
হ্যাঁ, কৃষ্ণাদির মা
আমার জন্মভূমি, আমরা
কৃষ্ণাদির
হ্যাঁ
ঘুরতে এসেছি,
কৃষ্ণাদির বাড়িতে আমরা সবাই এসেছি।
হ্যাঁ,
একদম চাপ্পা চাপ্পা ঘুরবো, কোনো জায়গা ছাড়বো না।
কৃষ্ণাদির জন্মভূমি, শ্বশুরাল, মাইকা সব কিছু এখানে।
সবকিছু এখানে, স্কুলিং।
হ্যাঁ, তো আমরা সেই মাটিতে পা দিয়েছি, আমরা জাস্ট নামলাম, এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি।
নামলাম, চারিদিকে রওনা দিচ্ছি।
চলো
A few moments later.
Tapasi মুখবাড়া।
আমরা চার মূর্তিতে আন্দামানের রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের এই যে পাইলট, আর আমরা প্যাসেঞ্জার, আমি কো প্যাসেঞ্জার, কো পাইলট, মানে পাশে বসে আছি বলে। এখনো আন্দামানে কিছুই দেখিনি, সবে এসেছি আজকে। আজকে ঘুরছি, সমুদ্রের ধারে যাচ্ছি। আমরা এখন এসেছি, কি যেন নাম বিচটা, কার্বিনস কোভ।
কার্পো
এটা হচ্ছে, আরে মুখস্থ থাকে না, বুঝতে পারছো তো, বয়সটা তো আর কম হলো নি।
তুই এত গুগল গেটে যদি না জানতে পারি। হ্যাঁ
পেছনে পেছনে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, আর সামনে আমরা আছি, কত সুন্দর লাগছে দেখো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
পেছনে এই গাছের সামনে। আমরা কত দূর থেকে এসেছি তাই না? কলকাতা থেকে এসেছি, কত দূর থেকে এসেছি।
কলকাতা থেকে এসেছি,
আজকে এসেছি, আজকে এসে সমুদ্রের কাছে চলে এসেছি।
কৃষ্ণার বাড়ি এসেছি।
হ্যাঁ, আর এই সমুদ্রটা হচ্ছে গিয়ে বে অফ বেঙ্গল, একদম এন্ড পজিশন। হ্যাঁ, এই দেখ কি সুন্দর বোটে
বোর্ডে চাপছি সব দেখ।
কতটুকু আমার আমার ঘর থেকে কতটুকু?
যাচ্ছে।
হ্যাঁ,
তো এই আজকে আমাদের এইটা দিয়ে ঘোরা শুরু, আন্দামানের যাত্রা শুরু।
যাত্রা শুরু।
হ্যাঁ,
সতেরোটা জামার স্টার্ট।
আমরা এখানে
জামা একটা জামা স্টার্ট হলো।
একটা জামা পরা হয়েছে।
আমরা এখানে আঠেরো দিনের জন্য এসেছি। সবাই শুনে অবাক হয়ে যাচ্ছে যে আঠেরো দিনে আন্দামানে কি ঘুরবে। আমরাও জানি না আঠেরো দিনে আন্দামানে কি ঘুরবো। আর যতটা ঘুরবো সব শ্যুট করে রেখে দেবো, কোনো চিন্তা নেই।
ইয়েটা আসবে না ভিউটা, ওইখানে ওই যে ওইখানে যে নাকি গাড়ি, হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে
ওইটা স্নেক আইল্যান্ড আগে যেটা রয়েছে, এটাকে বলে করবিনস কোভ নাকি?
পারবেন তো।
আর এই বোটগুলো সব রয়েছে, বোটিং এর ব্যবস্থা আছে। পার হেড নাকি বুঝলাম না, বললো দেড় হাজার টাকা করে পার হেডই হবে। এই হচ্ছে গিয়ে শিব মন্দির, আর এই হচ্ছে সমুদ্র। আর ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমার তিন দিদি চললো আগে আগে, আমি পেছে পেছে। এই হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট, আন্দামানের ফ্ল্যাগ পয়েন্ট। ওই দূরে ওইটা হচ্ছে রস আইল্যান্ড। এই হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট, পেছনে এটা ফ্ল্যাগের স্ট্যান্ড। আর এই আমার দিদিরা সব এখানে দাঁড়িয়ে আছে। নাইনটিন ফর্টি থ্রিতে উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসে প্রথম ফ্ল্যাগ তুলেছিলেন। সন্ধে ঠিক হয়নি, আলো রয়েছে, তবে সন্ধেবেলা আর কিছুক্ষণে, হ্যাঁ গোধূলি বেলা চলছে এখন।
এটা গোধূলি বেলা হয়েছে।
হ্যাঁ, আর আমরা আজকেই এসেছি, আজকেই এসে পুরো চড়ে বেড়াচ্ছি।
ভাষা এসে আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি।
আজ আমাদের খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই। হ্যাঁ, আজ আমরা
টুনা মাছ ঘরে এসে আছে।
না না খাইয়ে খালি ঘুরা ঘোরাচ্ছে।
না কি টুনা মাছ এসে আছে,
না অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে রান্না করতে হবে। এবারে সারাদিন যে পরিমাণে ঘুরলাম, সকালবেলায় কলকাতা থেকে বেরিয়ে আন্দামান পর্যন্ত আসা, তারপরে এসে একটু দুপুরে রেস্ট করে আবার ঘুরতে বেরিয়ে গেছি। জানি না ফিরে গিয়ে আর রান্না করার এনার্জি থাকবে কিনা,
টুনা মাছ হবে কি না।
না না পারবো
রান্না করার এনার্জিটা পাওয়া যাবে কিনা।
আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে নেই কেন মাছ।
না না মাছের ঝোল করবো।
তো যাই হোক, মাছের ঝোলই ইজি, ঝপ করে করে নেবে মাছের ঝোল, ভাত বাস।
না না মাছের ঝোল মাছের ঝোল,
আলু সেদ্ধ আবার মাখরে এ করে ঝামেলা।
মাছ ভাজা আর মাছের ঝোল।
আর ওইটা রস আইল্যান্ড, আর ওইগুলো কি আইল্যান্ড?
কোনটা?
ওই যে ওই দিকেরটা,
आ जाओ इधर।
ওটা রস আইল্যান্ড।
এটা নর্থ বে, আর এটা হচ্ছে রস, রস আইল্যান্ড। রস আইল্যান্ড যাবো তো আমরা?
হ্যাঁ, নর্থ বেও যাবো, রস আইল্যান্ডও যাবো।
কবে যাবো? হুম
ডিগলিপুর থেকে এসেই যেতে পারবো।
হুম কবে যাবো সেটা এখনো ফাইনাল করিনি। তবে আমরা এখানে সন্ধেবেলা এসেছি বলে খুব ভালো লাগছে না?
কবে কিনেছি মনে নেই।
সন্ধেবেলার পরিবেশটা খুবই ভালো লাগছে, একদম স্নিগ্ধ শীতল চারিদিকে।
হুম হুম, সন্ধ্যেবেলায় এসে বসে
আর এই ফ্ল্যাগ পয়েন্ট, হ্যাঁ এখানে একটা পিছনে তামিলদের মন্দির আছে, কি মুরুগাঁও নাকি মুরগান, মুরগান।
মন্দিরটা দেখা। মুরগের।
আমরা এখন এখান থেকে সোজা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে রেস্ট করতে হবে। আজকে এসেছি, আজকে অনেক হেট্টিক হয়ে গেছে, ভিডিওটা আর লম্বা করছি না আজকের মতন। টাটা।